সুপ্রভাত বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, সুস্থ আছো। আর একটা নতুন ব্লগে তোমাদের সকলকে অনেক স্বাগতম আর ভালোবাসা জানিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। কালকে হোলি গেছে, কালকে প্রচুর মজা করেছিলাম। আর আজকে সকালে উঠে খুব ইচ্ছা করছিল জিলিপি দিয়ে পাউরুটি খেতে, মানে পাউরুটিতে বাটার লাগিয়ে সেঁকে আর খাবো, সেই জন্য পাউরুটিগুলোকে সেঁকে নিচ্ছি। আর কালকে যেহেতু হোলি গেছিলো, জিলিপি নিয়েই এসেছিলো। হোলিতে জিলিপি খাবো না, তারপরে একটা কি ভুট্টা কড়াই একটা বলে না, মট কড়াই, ওইটা খাবো না, ওটা তো হতেই পারে না। তাই হোক জিলিপি নিয়ে এসেছিলো, আর আমি একটু বেশি করে জিলিপি আনিয়েছিলাম। জিলিপি ফ্রিজে রেখে দিয়ে খেতে হেভি লাগে, আরও মুচমুচে হয়ে যায়। তারপরে ফোন এলো, ফোনে সব কিছু আজকে মানে নিয়মকানুন পাল্টে গেল। মানে ভাবছিলাম আজকে হালকা ফালকা কিছু একটা খাবো, তার জন্য সবজিও আমার কাটা হয়ে গেছিলো। তারপরে ও বাড়ি থেকে মানে আমার শ্বশুরবাড়ি থেকে ফোন এলো যে আজকে সকলে একসাথে খাওয়া হবে, ওরা সকলে আসছে। তা ঠিক আছে, সকলে মিলে খুব আনন্দ করবো। আর সেই ব্লগটাই আজকে তোমাদের শেয়ার করব। এটা হোলির পরের দিন। তা চলো আমরা টিফিন খাই, চা খাই, আর ওরা আসলে তোমাদের সঙ্গে আজকে একটা সুন্দর ব্লগ শেয়ার করব। আশা করছি আজকে ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, এখন থেকেই ব্লগটা স্টার্ট করলাম।
মাঝে মাঝে না
আজকে আমাদের বাড়িতে পিকনিক হচ্ছে, মাছের ঝোল ভাত আর কি রে
তিতকঙ্গা ফুলের
তিতকঙ্গা ফুলের চাটনি আর কি।
তিতকঙ্গা ফুলের চাটনি বলছে।
এ বাবা কি অবস্থা, তিতকঙ্গা ফুলের চচ্চড়ি, তুই তো চাটনি বললি না গো, তিতকঙ্গা ফুল ভাঙ খেয়ে ভাঙ হয়েছে।
নেশা এখনো কাটেনি।
ওই তিতকঙ্গাটা দেখা, আমাদের গাছের তিতকঙ্গা ফুল বাজারে অনেক দাম। আজকে ওপরে রান্না হবে,
আর তোমাদের পিকনিক হবে।
পিকনিক আমাদের। এই যে মাছ এসে গেছে, মাছের ঝোল।
ভাই কি করছিস? রসুন পালিয়ে পালিয়ে পেঁয়াজ।
ও এখন এ কাটেনি, ভাঙ ভাঙ। এই মাছ গোনা আছে, ভাই খাবি, আমার ফ্রিজে আছে, আমি বের করে রেখেছি। অনেকদিন পর বড় হাঁড়ি বেরিয়েছে, অনেকদিন পর। এখন ভাইয়ের পেছনে লাগা হচ্ছে। ভাই মানে আমার দেওর, আমরা সবাই ভাই বলি ওকে, পাড়া প্রতিবেশী সবাই বলে ভাই।
পাকা পেঁপে, পেঁপে পেকে গেছে।
আর পেঁপেটা পেকে গেছে।
তাহলে কোথায়?
ক্যামেরা অফ কর, ভাই এখন রেগে গেছে। এই যে শেষদি রান্না করছে এখন আমাদের আজকে ঝিঙের ঝোল, তিতকঙ্গা চচ্চড়ি আর টমেটোর চাটনি।
একদম। হ্যাঁ, না না, ও বাবা, ছি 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 ছি।
কে রান্না করছে সেটা ভাব, গন্ধ তো বেরোবেই। আজ অনেকটা ভাত খাবি, লেবু দিয়ে চটকে যা খাওয়াটা যে হবে।
পাতা কাটুনি, পাতা কাটেনি।
পাতা ভাই গেল তো, কোথায় পালিয়ে গেল দেখেছো? দুটো দিন খুব মজা করে কাটলো। কালকে হোলিতে সারা দিন সকলে একসাথে ছিলাম, সকাল থেকে রাত্রি অবধি একসাথেই খাওয়া দাওয়া। আজকেও হঠাৎ ঠিক হলো আমাদের আজ পিকনিক হবে, আর এই যে সকলে একসাথে খাওয়া হচ্ছে। কেলুতে খাচ্ছে, চাঁদা দেয়নি,
এই 50 টাকা দিয়েছে।
একজনের দিয়েছে, দুজন খাচ্ছে
ও ভাই, ভাই, হ্যাঁ
না। সোনাই ফ্রি, ভাই খাচ্ছে এটা। সোনাই বাড়ির মেয়ে বল, ছোট মেয়ে বলে কথা বাড়ির।
হ্যাঁ বাবা বেশি টানে।
বড়মার হয়তো ছোট মেয়ে। গলু ঠিক আছে তো? গলু ডাঁটাটা চিবোচ্ছে দেখ না, দেখ ডাঁটা চিবোনে শেখ বাবান তুই ওর থেকে।
কেমন খেতো? কেমন খেতো?
হ্যাঁ খাসি খাওয়া বারণ ডাক্তারের।
হ্যাঁ তাতে কি বলবো? বড় বড় বড়।
এই তো যেটা রাত্রিবেলা খাসি কিনে আনবে হান্ডি মটন হবে।
এই এমনি বলো পাগল বলতো।
আজকে রাতে আবার একটা পিকনিক আছে।
আগে দেখাচ্ছি ঘুরে বল।
পিকনিকটা হচ্ছে তোমরা কে ঘরে কে করতে চাও আর হোটেলে কে কে খেতে যাও? ঘরে কে খেতে যাও? হাত তোলো।
তারা আগে হাত তোলো।
হাত তোলো ঘরে।
ঘরে কে পিকনিক করতে যাও?
রান্না করতে পারবে না, ঘরে খেতে চাও। এবার হোটেলে।
চলো
এবার না চাঁদা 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 বামন চাঁদা দিতে হবে, কালকেরটা দিয়ে দিয়েছি।
চাঁদা দিয়ে খেতে হবে যে কিন্তু ওসব কোনো হবে না, কোনো বাচ্চাও
এবার হাত না না ওসব গল্প
আবার এমনও আছে মামন
খায় না,
হাত তোলো।
পয়সা দিয়ে খায়নি, সেটাও তুই বল।
আচ্ছা
না।
আমার ছেলে পয়সা দিয়েছে খায়নি।
দাও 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 দাও, হাত তোলো, সানিদা খাওয়াবে।
হাত তোলো।
সানি আগে হাত তুলেছে, সানি খাওয়াবে।
হাত তোলো, রোহিত খাওয়াবে।
ও তুই হাত তুলবি? হাত তুলেছিস? বাবা খাওয়া হবে বলেছে।
হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে বাবা খাওয়া?
কেন তুই হাত তুলি? হ্যাঁ, এইসব শিক্ষা তোকে
চলে আসবে। আমি আঙ্কেলকে ফোন করছি।
গোলু বাবু ঝাল হয়েছে, চাটনি খাই একটু।
আচ্ছা আঙ্কেলকে দেখে আমি ফোন করি।
চাটনি দাও, চাটনি দাও, চাটনি।
ভালো লাগবে।
না না সিঁড়ির কাছে বসছিল না ভাই,
পালিয়ে গেছে।
তুমি এত হ্যাঁকাতে।
এই করে দেবো না
হ্যাঁ একটা করে দিয়ে তুমি মাথা কিনে নিয়েছো তুমি।
বাবা, একটা ওটা করতে কত কত কাজের ব্যাপার।
গোলু বিস্কুট খাবে, ও বিস্কুটটা এনে দিতে পারছে না।
তো আছে, এনে তো দিয়ে যত
ঠিক আছে তাহলে
তুই আজকে যেভাবে গরমটা দেখাচ্ছিস,
কাকিমা পারমিশন দিয়েছে, বলো। কাকিমা দিয়েছে, কাকু দিয়েছে, রিমা দিয়েছে, আমি জানি তো ওরা
বিছানা গুছিয়ে দিয়ে যাচ্ছে।
টমাটোর জন্য কি যা তোরও মারছি তো মাস্টার কি হয়েছে?
একজন রেডি হচ্ছে, ফুচকা পার্টি হবে এখন।
সবাই কাঁদছে থেকে।
এই পয়সা নিয়ে
ও পরীক্ষা ভুলে গেছে,
হ্যাঁ, সোমবার থেকে পরীক্ষা, ওর মা ডাকছে, এবার কি হবে, এবার কি হবে সেটা চিন্তা কর তুমি।
ইস,
বিরিয়ানি চাঁদা কি করে উঠবে?
দোকানে লাইন দিয়েছি, প্রচুর ভিড়। প্রদীপের
এইসব বাজে কথা বলো না, ঠিক আছে?
আমাদের রাতে আজকে পিকনিক ডিনার। এই এত, এই সবগুলো তুই খেতে পারবি?
বলু কেন ব্যাপার
হ্যাঁ আমি কজনকে দেবো?
বিরিয়ানি তুমি 140 টাকা দেবে।
সানিকেও দেবো, দাদাকেও দেবো, দুজনকে।
না তুমি শুধু
তুমি কার তোমার হচ্ছে না এখানে ও তুমি।
অনেক প্ল্যান প্রোগ্রাম অনেক কিছু ভেবে চিনতে তারপরে আমাদের বিরিয়ানি তো দেখলেই কিনে আনা হলো। আর আমরা এখন ওয়েট করছি সকলে এসে গেলেই একসাথে রাতের ডিনার বিরিয়ানি খেয়ে বাড়ি যাব। খেতে এসেছে সোনামণি, আমাদের সোনামণি এটা, তাই তো?
সোনামণি,
সোনামণি তো তুই?
সোনামণি, সোনামণি ঘুম পেয়েছে এখন।
সোনামণি তাড়াতাড়ি ঘুম পেয়ে যায়, তোর মতন নয় পড়ে পড়ে ঘুমোয় না।
আরে আরে ঘুম কেটে গেল, রাতে আর ঘুম ধরবে না।
এই টিউবলাইট কালকে একটা টিউবলাইট নিয়ে এসো তো, এই আমার ভালো লাগছে না।
লাইটটা কম হয়ে
এটাকে
চেঞ্জ করে
চলে এসো।
টেবিলে দাও।
আমার তাজবেঙ্গল থেকে বিরিয়ানি এসেছে।
না কেন
না, আমি বিরিয়ানি খাবো না।
এই যে তোমার খাওয়া হয়ে গেছে, তুমি যাও।
ওই নিচে যা, নিচে যা, নিচে যা, নিচে যা।
ওতে একটু ভাত মিশিয়ে দাও মা।
ইস, খাবো না।
ধর ধর
কি
এই ভাত তোমার ঘি ফি দেওয়া।
সর, পাস
ওদিকে ওদিকে মুখ করে বস।
রাতে বিরিয়ানি।
আমার এক্সট্রা আলু আর এটা কোথায় মাংস?
ওই মাংস আছে, এতেই আছে, এতে আছে।
এই তো এতে আছে, এই তো
এই তো খোল খোল মামন, এটা খোল, খোল না
খোল না, কোনটায় আছে দেখ, কোনটায় মাংস,
খুলে দেখতে হবে, আমি বুঝতে পারবি না।
মামনি, খুলে মামন খোল, মামন খোল।
কোনটায় মাংস আছে দেখ,
খোল।
বাবা কেউ কবে না, সাইদাকে করে প্লেট দিতে হবে।
কোনটায় মাংস আছে দেখ।
না কেন নিয়ে এসেছে?
কাকিমা বলেছে। এই যে মা,
আরে সারা বিরিয়ানি
কিরাম পিকনিক। হ্যাঁ
এটা
ভাত ভাজা।
অনেক দিয়েছে, প্রচুর দিয়েছে।
একটুখানি ঘুরে ঘুরে তুলে নে,
এ মামা,
সবাই আসছে
ঘি এ ভর্তি,
তো, কোথায় রাখ খোলে গেছে।
উপরে ভাতে কিচ্ছু নেই।
সবাই দেবে।
তাই লবণ টবণ কিছু তোমার শুধু একটা তেজপাতার একটা এ দিয়ে বেরেস্তা তো দিয়েছো। পেঁয়াজ ভেজেছি, ওই তো পেঁয়াজ হচ্ছে ভেজে মাংস
ভাজলে কিছু থাকে না ভাইরাস।
মাংস সেদ্ধ করা।
দে এবার হয়ে গেছে, thank you. আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। আর আগেও বললাম দুটো দিন ভীষণ মজা করে কাটালাম। আবার হয়তো নেক্সট টাইম এরকমভাবে সকলে একসাথে খাওয়া দাওয়া মজা আনন্দ করব। আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখাবে নেক্সট ব্লগে। এই যে গোলুকে বলছি তুই আর আমি ব্ল্যাক ব্ল্যাক ম্যাচিং ম্যাচিং। এখন আমরা অবশ্য কিছুক্ষণ গল্প করবো, বাড়ি যেতে এখনও কিছুটা টাইম লাগবে।
এখন টাকা তুলতে যাচ্ছে, চাঁদার টাকা।
তা চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। যাও বাবা টাকা তুলে নিয়ে এসো, হিসেব হচ্ছে, যাও।
যাও।
এই দেখো, দেখাচ্ছ ভিডিও করতেই গোলু চলে গেছে। এই দেখো টাকা আনতে চলে গেছে।
এই তো আমি নাসিরহাট যতদূর আমার মনে আছে।
কারেন্ট চলে গেছে আমাদের, কারেন্ট চলে গেছে।
আমাদের কি গান হবে এতে? এই স্টেজ ফেজ উঁচু উঁচু করিস না।